দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেট নগরীর চারাদিঘির পাড় এবং আপনারা দেখছেন স্ক্রিনে একটি আসাম প্যাটার্ন গড়। সেই গড় কে নির্মাণ করেছেন, কবে নির্মাণ করেছেন আমরা বিস্তারিত জানব। এখন যে প্রজন্ম এই ঘরে বসবাস করছেন আমরা বিস্তারিত ওনাদের কাছ থেকে জানবো। দর্শক, আমরা সবসময় সিলেটের ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করি, সেই ধারাবাহিকতায় আজকে আমরা চারাদিঘির পাড়ে এই আসাম প্যাটার্ন গড়ের বিস্তারিত জানবো। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। অসাধারণ একটি গড়, সিলেট নগরীর চারাদিঘির পাড়ে এই গড়ের অবস্থান এবং গড়টি এখনও ব্যবহার হচ্ছে। আমরা বিস্তারিত জানবো এখন যারা যে প্রজন্ম এই গড়ে বসবাস করছেন আমরা তাদের কাছ থেকে বিস্তারিত জানবো। আমরা আপনাদেরকে গড়টি দেখাচ্ছি, অসাধারণ সেই গড়টি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর একটি ঘর, আসাম প্যাটার্ন ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। অসাধারণ একটি ঘর, পুরো ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি আমরা এবং ঘরের ভিতরে আমরা দেখানোর চেষ্টা করব। ঘরের ভিতরে কটি রুম রয়েছে আমরা আপনাদেরকে দেখাবো। আমরা বাইরে চারিদিক আপনাদেরকে দেখাচ্ছি। বাইরে ঘরের পিছনের দিকটি আপনাদেরকে দেখালাম। ঘরটি এখনো ব্যবহার হচ্ছে, লোকজন আছেন ঘরে। এখন আমরা ঘরে প্রবেশ করব এবং ঘরের ভিতরে রুমগুলি কীরকম আমরা দেখব এবং ছাদ কীরকম আমরা দেখব, বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথে থাকুন। এই আমরা ঘরের বারান্দায় অবস্থান করছি, ঘরের বারান্দা দেখাচ্ছি আপনাদের। আমরা ঘরের ভিতরে প্রবেশ করছি, ঘরের ভিতরটি দেখব আমরা এবং প্রতিটি রুম আমরা দেখব। এই দেখুন, অসাধারণ একটি ঘর, অসাধারণ একটি ঘর। এই দেখুন কাঠের ছাদ, অনেক বড় ঘর এবং ঘরে রুম রয়েছে, ছয়টি রুম রয়েছে ঘরে। এই দেখুন উপরে কাঠের ছাদ, অসাধারণ একটি ঘর। ঘরের ছাদ দেখাচ্ছি আপনাদের, অসাধারণ। আমরা বারান্দার ছাদ দেখাচ্ছি আপনারা, আপনাদের বারান্দায় ছাদ কাঠের। আপনাকে স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসে। আপনি যদি বলেন এই ঘরটি কে নির্মাণ করেছেন এবং যিনি নির্মাণ করেছেন তার কত নম্বর পুরুষ আপনি?
আমি মোহাম্মদ তানভীর সিদ্দিক জুবের, আমার পিতা মোহাম্মদ সিদ্দিক আহমদ, মরহুম মোহাম্মদ সিদ্দিক আহমদ ময়না মিয়া, আমার দাদা হাজী মোহাম্মদ মসই মিয়া। আমি আমার বাবার মুখ থেকে যতটুকু শুনেছি যে উনিশশো সতেরো ইংরেজিতে এই ঘর নির্মাণ করেছেন আমার দাদা। আর সেই ধারাবাহিকতা আমরা এখানে বসবাস করতেছি। ঘরের অবস্থানও ভালো, আর আমরা এখন থাকতেছি এই জায়গায় বসবাস করতেছি, কোনো অসুবিধা হচ্ছে না। আর আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও বলতেছি যে স্মৃতি হিসাবে ঘরটা যেন যত্ন করে রাখা হয়।
তো ঘর এখন আপনারা ব্যবহার করছেন?
এখন আমরা ব্যবহার করতেছি।
আপনাদের আর কোনো বিল্ডিং বিল্ডিং বা অন্য কোনো ইয়ে নাই, এই ঘর ব্যবহার করছেন।
না, দালান দালান কোঠা নাই, এই এই ঘরই।
তো এই ঘর আর কতদিন পর্যন্ত ব্যবহার করা যাবে, কতদিন পর্যন্ত ব্যবহার করার উপযোগী ঘর?
সম্ভবত একশো বছর পর্যন্ত পারা যাবে।
আরো একশো বছর।
সব ঘরের সব কাঠামোটা শক্তিশালী।
ঠিক আছে। তো কি কি জিনিস দিয়ে ঘরটি তৈরি করা হয়েছে যদি একটু বিস্তারিত বলেন।
ঘরটা হলো নিচের অংশটা হলো হাফ ব্যাটান ইটের, এর উপরের অংশ হলো কাঠের ব্যাটান, যেটা বলা হয় ব্যাটান প্যাটার্ন আর কি, এই এই আসাম আসাম প্যাটার্ন কাঠের দিয়ে তৈরি করা।
আসাম প্যাটার্ন।
আর দরজা জানলা বা ছাদ সবগুলো যে সুন্দি কাঠের, যতটুকু শুনেছি। এই এই আর ঘর তো চালের ঘর।
তো এখনো মানে ঘর আপনারা ব্যবহার করছেন?
হ্যাঁ, ব্যবহার করতেছি, কোনো সমস্যা হচ্ছে না।
তো এখন যে প্রজন্ম আছেন, প্রজন্মের উদ্দেশ্যে কি বলবেন?
প্রজন্মকে উদ্দেশ্য বলবো যে তাদের এরকম ঘর আছে, তারা যেন এই তাদের পূর্বপুরুষের যে ঘরগুলো আছে এগুলো যদি মেরামত করে আর স্মৃতি হিসাবে রেখে থাকেন তাহলে আমার মনে হয় ভালো হবে।
তো আপনি কি এই ঘর নিয়ে গর্ব করেন?
হ্যাঁ, পুরাতন ইয়ে হিসাবে তো আমার একটু গর্ববোধ করতেই হয়, কারণ এরকম তো শহরে অনেক কমে গেছে, ভেঙে মানুষ দালানকোঠা তৈরি করতে ফেলেছেন, আর সময়ের প্রয়োজনে দালানকোঠা করতেছেন, কিন্তু এই ঘরটাতে থাকতে খুব আরামদায়ক ঘর।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
সিলেটে এরকম অসংখ্য ঘর ছিল এক সময়, কালের বিবর্তনে ঘরগুলি হারিয়ে যাচ্ছে, আর যে কটি ঘর রয়েছে সেগুলি কালের সাক্ষী হয়ে রয়েছে। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদন শেষ করব। আপনাদের আশেপাশে এ ধরনের পুরনো কোনো স্থাপনা যদি থেকে থাকে, তাছাড়া মসজিদ মন্দির সহ পুরনো স্থাপনা যদি থেকে থাকে, তাহলে আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সেগুলি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।